পরে নিয়ে একটু সাদা জায়গা বসো একখানে।
বেশরগাতী লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে মাহে রমজান উপলক্ষে যে খাদ্য বিতরণ বিতরণ অনুষ্ঠানে আজকের কর্মসূচি সম্পর্কে কিছু বলুন।
আজকের কর্মসূচি আমরা সুন্দরভাবেই ম্যানেজমেন্ট করেছি। হ্যাঁ, তো আমি আশা করি ঊর্ধ্বতন কর্মকর্তারা আসলেই আমরা বিতরণের কাজ শুরু করব ইনশাআল্লাহ।
আজকের কর্মসূচিতে কি কি থাকবে?
আজকের কর্মসূচিতে একটি প্যাকেজ, একটি কার্ডের বিনিময়ে একটি প্যাকেজ থাকবে।
মাহে রমজান উপলক্ষে,
মাহে রমজান উপলক্ষে একটি প্যাকেজ থাকবে। ওই প্যাকেজে আছে দশ কেজি চাল, সাত কেজি ডাল।
এছাড়া আমি দেখতে পাচ্ছি স্বপ্ননীড় এতিম বৃদ্ধ নিবাসের সামনে অনেক অসহায় মানুষ,
এই জন্য ডাক্তার আছে। আজকে সাপ্তাহিক যে প্রোগ্রাম, ডাক্তার আছে, ডাক্তার আসতেছেন, যার জন্য রুগীরা আসতেছেন, ওখানে ফ্রি চিকিৎসা দেওয়া হবে এবং ওষুধও ফ্রি দেওয়া হবে।
ধন্যবাদ, ধন্যবাদ
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা
পাইছো তো? হ্যাঁ, ওই রাত্রি মেসেজ দিয়ে আনিয়ে তারপরে দিয়ে দিছে।
পাইছি।
হযরত মাওলানা নুরুল ইসলামকে। এ পর্যায়ে যারা পেছনে গেটের দায়িত্বে রয়েছেন তাদের প্রতি অনুরোধ রাখছি, আপনারা কার্ড দেখে এক এক করে ভিতরে ঢুকতে দিবেন এবং এক একজন সিরিয়ালি তারা এসে সামনে থেকে পূরণ করে দাঁড়াবে। তো এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মহিবুল্লাহ শেখ, অধ্যক্ষ দেপাড়া নেসারিয়া আলিম মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের এই ইফতার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সচিব মহোদয় এবং বিভিন্ন পর্যায়ের বিভিন্ন অফিস থেকে আগত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আব্দুল লতিফ ফাউন্ডেশন আমাদের প্রত্যেকটি জনগণের যে পাঁচটি মৌলিক চাহিদা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, সবগুলি চাহিদা এক এক করে পূর্ণভাবে পূরণ করে যাচ্ছেন। আমরা ধন্যবাদ জানাই সচিব মহোদয়কে। আমরা আমাদের এলাকায় এরকম অনেক বড় অফিসার দেখেছি, কিন্তু জনগণের পাশে এসে, গরিবের পাশে এসে দাঁড়াবার মতো লোক আমরা দেখিনি। আমরা আমাদের অত্র এলাকার গর্ব আমরা সচিব মহোদয়কে পেয়েছি, একেবারে মন খুলে তার সাথে কথা বলা যায়। আমাদের অত্র এলাকার মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এমন কোনো জায়গায় নেই যে তার উন্নয়নের ছোঁয়া লাগে নাই। ব্যক্তি থেকে শুরু করে প্রতিষ্ঠান বিভিন্ন পর্যায়ে যে সুযোগ আমাদেরকে দিয়েছেন আমরা তার জন্য দোয়া করি এবং তার পিতা মাতা তাদের জন্য দোয়া করি। আমরা আমাদের এলাকার পক্ষ থেকে আমরা স্বাগত জানাই এবং তার সাথে আমরা একসাথী হয়ে আমরা তার এই কাজে সহযোগিতা করতে চাই। আল্লাহ পাক আমাদের সকল কবুল করুন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ জানাচ্ছি জনাব হযরত মাওলানা মহিবুল্লাহ শেখকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন কে এম বাদুবাখালী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান।